ভিতরে যদি কেউ যদি কোনো পর্যটকের সাথে বা অতিরিক্ত টাকা চায়, সেক্ষেত্রে পর্যটকের করণীয় কি কি? আপনাদের প্রস্তুতি কেমন? এই যে ঘোড়াতে কত করে তুলবেন এক একজন এই চড়ানোর জন্য?
ভাই আগে যা নিতাম এখনো তা 50 টাকা নি।
বড় ভাই, টানেলের ভাড়া কত?
100 টাকা করবে।
100 টাকা করে না?
জি জি,
এখানে আসলে আপনার 100 টাকা করে এরকম হাইস।
আমরা 100 টাকা বাস 50 টাকা।
আচ্ছা, বাসে কত টাকা করে যায়? 5.50, ঠিক আছে। তো বিয়াস, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম সমুদ্র সৈকত সামনে, আর এই যে বাম পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে টানেল। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন টানেলটা। তো যেহেতু আর কয়েকদিন পর ঈদ, তো ঈদের ক্ষেত্রে সবাই কিন্তু এই যে সি বিচে আসতে চায়। তো চলুন আমরা এখন আপনাদেরকে দেখাবো বর্তমানে সি বিচের মূল আকর্ষণ কি কি জিনিস আছে। প্রধান আকর্ষণ তো আমরা সবাই জানি সাগর সৈকত যেটা আছে আমাদের, যেটা সবারই ভালো লাগে। আর দ্বিতীয়ত এখন নতুন টানেল হয়েছে, আপনার যদি মন চায় তাহলে টানেল থেকেও আপনি ঘুরে আসতে পারেন।
এখন আমরা আছি পতেঙ্গার নতুন আকর্ষণ। এখানে একটা বড় মোড়, যেখানে দাঁড়িয়ে সমুদ্রের এক অন্যরকম ভিউ পাওয়া যায়।
এখন যদি আমি এই যে টানেলের সামনে আছি, বাট এখানে কিন্তু আপনারা যদি দেখেন টানেলে কি কি গাড়ি এখানে যাওয়া নিষেধ। তো এগুলা যদি আপনার উপরে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, সেই বোর্ডটা যদি দেখেন, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আপনার অনেকগুলা গাড়ি এখানে নিষেধ করা আছে। সেক্ষেত্রে কিন্তু এখানে কিছু এদের এই যে বাছাই করা কয়েকটা গাড়ি এখানে ঢুকতে পারবে, এছাড়া কিন্তু অতিরিক্ত গাড়ি এখানে যাওয়া নিষেধ। তো সেক্ষেত্রে মানুষ চলাফেরা করতে পারবে কিনা সে কিন্তু এখানে কিন্তু বলাই আছে, এখানে কিন্তু চলাফেরা নিষেধ, পর্যটন যাওয়া নিষেধ না। আচ্ছা, তো দেখতে পারলেন এখানে পর্যটন যাওয়া নিষেধ ভিতরে। এখানে শুধুমাত্র হাইস আর হচ্ছে আপনার বাস, এই দুইটা গাড়ি বিশেষ করে যে টানেল পাড়ি দিতে হয়। আর এখান থেকে আপনারা সরাসরি যারা টানেল ঘুরতে চান তাদের জন্য এখানে এই ধরনের কিছু গাড়ি পেয়ে যাবেন। চাইলে এক নজরে টানেল থেকে আপনারা এই গাড়িগুলো দিয়ে ঘুরে আসতে পারেন। বড় ভাই, টানেলের ভাড়া কত?
100 টাকা করবে।
100 টাকা করে না?
জি জি,
এখানে আসলে আপনার 100 টাকা করে এরকম হাইস।
আমরা 100 টাকা বাস 50 টাকা।
আচ্ছা, বাসে কত টাকা করে যায়? 5.50, ঠিক আছে। আপনারা চাইলে 100 টাকা বা 50 টাকা, যদি যারা চিপ মাইন্ডের আছেন তারা কিন্তু 50 টাকা দিয়ে বাসে চড়ে যেতে পারেন। আর যারা চাচ্ছেন যে এখান থেকে পার্সোনাল গাড়ি দিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাড়ির ওয়েট অনুযায়ী এখান থেকে টাকা খরচ করতে হবে।
আজ আমি চলে এসেছি চট্টগ্রাম পতেঙ্গা সৈকতে। ঈদের আগে এই সময়টাতে একদম অন্যরকম জনমানবহীন সৈকত, শুধু ঢেউয়ের শব্দ আর মুক্ত বাতাস। কয়েকদিন পরে এখানে মানুষের ঢল নামবে, কিন্তু এই শান্ত পরিবেশ যারা আজকে এসেছে তারাই উপভোগ করতে পেরেছে।
এই ভাইয়া, সামনে ঈদ চলে আসতেছে, তো ঈদের জন্য আপনাদের প্রস্তুতি কেমন? এই যে ঘোড়াতে কত করে তুলবেন এক একজন এই চড়ানোর জন্য?
ভাই আগে যা নিতাম এখনো তা 50 টাকা নি।
আচ্ছা, সব কিছু তো দাম বাড়ছে, আপনাদের কোনো রেট বাড়ে নাই?
না, এটা রেট বাড়ে না ভাইয়া, এটা মালিকানা।
মালিকানা কেন বে? আচ্ছা, আপনাদের মালিকের আন্ডারে নাকি?
হ্যাঁ, যে সব মালিকের আন্ডারে।
আচ্ছা, আপনারা চাইলেও তো অতিরিক্ত টাকা নিতে পারেন না নাকি?
না না, এরকম এরকম ব্যবসা হবে না ভাইয়া, এরকম করলে আমাদের এই সমস্যা হবে।
আচ্ছা, আর যদি কেউ আপনাদের মতো, আপনাদের ভিতরে যদি কেউ যদি কোনো পর্যটকের সাথে বা অতিরিক্ত টাকা চায়, সেক্ষেত্রে পর্যটকের করণীয় কি কি, সে কি করতে পারে?
ওগুলোর জন্য আইনত ব্যবস্থা আছে,
বা আপনাদের কমিটির সাথে সরাসরি কথা বলতে পারে?
হ্যাঁ, সরাসরি কথা বলতে পারবে।
আর এই ছেলেগুলো দেখতেছেন, এরা কিন্তু এক ধরনের অসহায় ভাই। এরা কিন্তু আগে এইখানে কিন্তু সি বিচে সাধু যে ঘোড়ার যে পর্যটকের সাথে কিছু মানুষ আসে যারা যে পর্যটনের সাথে প্রতারণা করে। যেমন ধরুন এখানে কিন্তু এরা 50 টাকার কথা বলে বা 100 টাকার কথা বলে আপনার থেকে 200-300 টাকা দাবি করে। আপনাকে ওই পরিমাণ এরা সময় দিয়েছে, ঘোড়া দিয়েছে, সেরকম মিথ্যা কথা বলে এরা সাজিয়ে আপনাকে হাতানোর চেষ্টা করে। সেক্ষেত্রে আজকে আমরা কথা বলে দেখলাম এদের এখন বর্তমানে একটা কমিউনিটি আছে। এছাড়াও কিন্তু আমাদের ট্যুরিস্ট পুলিশ অল টাইম আপনাদের ওইখানে থাকবে। ওইখানে ট্যুরিস্ট হেল্পলাইন যেটা আছে সেখানে সরাসরি আপনারা যে কোনো যদি তারপরও কোনো সমস্যায় পড়ে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে সেখান থেকে আপনারা সাপোর্টটা পেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না আমি আগামীর ভিডিওগুলোতে কি এমন টুইস্ট আনতে যাচ্ছি যা দেখে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো যারা আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর 100 সাবস্ক্রাইব হলে আমি আপনাদের জন্য স্পেশাল ব্লগ বানাবো, তাই এখনই সাবস্ক্রাইব করুন।